পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ এবং চণ্ডীপুর থানার পুলিশের তৎপরতায় অবশেষে ধরা পড়ল তিন ডাকাত। প্রসঙ্গত, গত তেরোই আগস্ট গভীর রাত্রিতে চণ্ডীপুর থানার কালিকাখালী গ্রামের এক বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। ঘুমন্ত অবস্থায় মা মেয়ের উপর অতর্কিত হামলা চালায় ও প্রচণ্ড মারধর করে এবং লুটপাট করে চম্পট দেয় ডাকাত দল। গুরুতর আহত অবস্থায় কালিকাখালী সারদেশ্বরী বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী প্রীতি দাস ও তার মা বর্তমান কলকাতার হাসপাতালে চিকিৎসাধীন। আগ্নেয়াস্ত্রসহ তিন ডাকাত ধরা পড়ার ঘটনায় আজ চণ্ডীপুর থানায় সাংবাদিক সম্মেলন করে জানালেন জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক।
সেখানে এক ভদ্র মহিলা এবং তার মেয়ে একটা বাড়িতে থাকে। তেরো তারিখ তেরোই আগস্ট মধ্যরাত্রে তিন চারজন লোক তার বাড়ির পিছন দিয়ে গেট ভেঙে ঢুকে। তারপরে তারা তাদের ওপরে তাদেরকে প্রতিহত করে এবং তাদের বাড়ির থেকে কিছু গয়নাগাটি, টাকা পয়সা নিয়ে যায়। তারা প্রতিবাদ করতে গেলে যে মহিলা আছেন, ভদ্র মহিলা, তার মেয়েকে মুখে মারে এবং তার দাঁতও ভেঙে গেছে, বেশ আহত হয়েছে। তো এই ঘটনার ওপরে আমরা কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পরে বিভিন্ন সোর্স ইনফরমেশান এবং টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা তাদেরকে আইডেন্টিফাই করি। তাদেরকে প্রথমে ইন্টারোগেট করা হয়, তারা স্বীকার করে, তাদেরকে অ্যারেস্ট করে আমরা কোর্টে পাঠাই। তারপরে আমরা ভিকটিমকে দিয়ে তাদের টিআই প্যারেড করিয়েছি। ভিকটিম তাদেরকে আইডেন্টিফাই করেছে। তার পরবর্তী সময়ে আমরা তাদেরকে এখন পুলিশ কাস্টডিতে নিয়েছি। ইনভেস্টিগেশন শুরু হয়েছে। ইন the mean time আমরা কিছু উদ্ধার করতে পেরেছি। ভিকটিমের কাছ থেকে যে মোবাইল ফোনটা নেওয়া হয়েছিল সেটা আমরা রিকভারি করতে পেরেছি, যেটা দিয়ে তারা পিছনে দরজা ভেঙেছিল এবং যেটা দিয়ে আঘাত করা হয়েছিল সেই আয়রন মেড কাটার, সেটা আমরা সিজ করেছি। এবং এই ক্রাইমে যে মোটরসাইকেল নিয়ে আসা হয়েছিল সেটা আমরা এখনো পর্যন্ত একটা উদ্ধার করতে পেরেছি। তো এখন আমাদের বাকি তদন্ত চলতে থাকবে, যা যা পাবো ওয়ার্কিং আউট করে এটাকে আমরা ইনভেস্টিগেশন আরও এগিয়ে নিয়ে যাব। পরবর্তীকালে যদি কোনো ডেভেলপমেন্ট থাকে সেটা আপনাদেরকে ইন্টিমেট করে দেবো। Thank you.
কি চণ্ডীপুর থানা এলাকা থেকে না?
একজন চণ্ডীপুরের, একজন ভগবানপুর, একজন ভূপতিনগরের। ডিটেলসটা আমরা পরে আপনাদেরকে দিয়ে দেবো।
Thank you.